আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়ায়। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজ আমার ছুটির দিন, তাই ভাবলাম রান্না করি। এই যে গরু মাংস ভুনা আর পোলাও, আরও রান্না আছে, এখনও মানে রেডি হয় নাই, হবে। আসলে মূলত আমি আমার চ্যানেলগুলো ওপেন করেছি, সেটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে গান গজল পছন্দ করি, তাই আর কি। আগেও একটা চ্যানেল ওপেন করেছিলাম, কিন্তু আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। এখন অবশ্যই ফ্যামিলির সাপোর্ট আছে, আত্মীয় স্বজনও সাপোর্ট দিতেছে মোটামুটি। সবাই তো আর দিবে না, ঠিক আছে। আর আমার গান গজল আসলে এগুলা মূলত স্টুডিওতে মানে এগুলা আর কি অনেকে গায় বা যাদের টাকা পয়সা বেশি আছে। আমার তো টাকা পয়সা নাই, গরিব একজন মানুষ। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন, হাত পা আছে, কর্ম করে খাই, এতটুকুই। ছোটোবেলা থেকেই গান গজলের প্রতি আকর্ষণ ছিল। ছোটোবেলা থেকে আমি গান গজল গাইতাম। আমার ছোটো চাচু মানে মাঝে মধ্যেই মানে একটু কড়া শাসন করতো, যাতে না গাই বা না দেই স্কুলে কলেজে। স্কুলে মাঝে মধ্যে গাইতাম স্যারদের রিকোয়েস্ট। আবার আমার যারা সহপাঠী ছিল তারাও বলতো তুই গান গা, তোর মানে স্টুডিওতে গান গাওয়ার মূলত মানে এই হলো তাড়াতাড়ি পেজ ভাইরাল হয়, মানে মানুষ দেখে বা কমেন্টস করে। সুর অবশ্যই আছে আমার, কিন্তু মানে স্টুডিও পর্যন্ত এখনও যায়নি। অনেক অফার আসছে অলরেডি, আমাকে ইনবক্সে মেসেজ দিতেছে যে স্টুডিওতে গান গাওয়ার জন্য। আরও একজনও মানে উনি স্টুডিওর কাজ করে, আমাকে চ্যানেলেই অফার করছে মানে স্টুডিওতে গান গাওয়ার জন্য। দেখি কি করা যায়। আর স্বপ্নগুলো সবাই দেখে, পূরণের লক্ষ্যে কাজ করতে হয়। অবশ্য আমি নতুন ইউজার, আমার কিছু আশা বা উদ্দেশ্য আছে। এটা কোনো একদিন যেদিন সফল হব সেই দিন হয়তো বলবো, তার আগে তো বলা।
আপনারা সবাই ভালো থাকবেন, সে কামনাই করি। অবশ্য আমি কথা বললে অনেকটা মুটিয়ে আসে যে আমি কী কথা বলবো, আমার ভিতর থেকে কথা আসে না। এমনিতেই কথা বলি, কিন্তু যখন আমি চ্যানেলের কাজ করি তখন আর কথা আসে না, কথাগুলো যেন হারিয়ে যায়। আপনাদের কিও এমন হয়?